শুনেন, একটা কথার দুইটা মানে কিভাবে হইতে পারে আজকের একটা গল্পের মাধ্যমে জানি। এক রাজামশাই সে রাতের বেলা স্বপ্ন দেখলো কি যে তার মুখের সব দাঁত পড়ে গিয়েছে। দেখার পরে তো রাজামশাই অবাক যে আসলে আমি কি স্বপ্ন দেখলাম। তারপর থেকে মাথার ভিতরে চিন্তা করতেছে, আল্লাহ আমি কি স্বপ্ন দেখলাম, এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে। তখন সে মন্ত্রীকে বললো, যাও মন্ত্রী, আমার রাজ্যের সব থেকে যারা জ্ঞানী গুণী যারা জ্যোতিষ আছে তাদেরকে নিয়ে আসো, যারা স্বপ্নের ভালো ব্যাখ্যা করতে পারে। আমি রাতের বেলা এমন একটা স্বপ্ন দেখছি যা দেখার পর থেকে আমার মাথা নষ্ট। রাজামশাই রাইখা বলার পরে মন্ত্রী তো গিয়া রাইখা নিয়ে আসছে যারা হচ্ছে ভালো ভালো জ্যোতিষ, যারা স্বপ্নের ভালো ব্যাখ্যা করতে পারে। তাদেরকে বলা হলো যে আমি এমন স্বপ্ন দেখেছি রাতের বেলা যা দেখার পর থেকে আমার মাথা নষ্ট। বললো, রাজামশাই আপনি কি স্বপ্ন দেখছেন? সে বলল যে আমি স্বপ্ন দেখি কি যে রাতের বেলা যখন আমি ঘুমাইছি দেখতেছি আমার মুখে সব দাঁত পড়ে গেছে, একটা দাঁতও নাই। তখন প্রথম যে জ্যোতিষ সে বলল, রাজামশাই আপনি যে স্বপ্নটা দেখছেন সেটা খুবই একটা খারাপ স্বপ্ন। বললো, তাই? এর ব্যাখ্যা কি বলো বলো আমাকে। তখন সে বলল, আপনার স্বপ্নের ব্যাখ্যা হচ্ছে আপনার পরিবারের সকল সদস্য মারা যাবে, আপনার মা বাবা ভাই বোন ছেলে সন্তান আত্মীয় স্বজন সবাই মারা যাবে, শুধুমাত্র আপনি বেঁচে থাকবেন। তখন তো রাজামশাই খুব খেপে গেলেন যে আমি বেঁচে থেকে কি করবো, আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আমার মা বাবা ভাই বোন এমনকি আমার সন্তানও মারা যাবে, তাহলে আমি বেঁচে থেকে কি করবো, যাও এটা নিয়ে শুলে চড়াও। এই বললো এবং যে এই ব্যাখ্যা করলো তাকে নিয়ে আপনার ফাঁসিতে ঝুলানো হলো, শুলে চড়ানো হলো। এটা তো অন্য অন্য যারা আছে তারা দেখছে। দেখার পর কি করলো, সেকেন্ড একজনের ডাকা হলো, জ্যোতিষী বলল, তুমি বলো আমার স্বপ্নের কি ব্যাখ্যা হতে পারে? সে বলল যে রাজামশাই আপনার স্বপ্নটা অনেক সুন্দর স্বপ্ন, এটা তো একটা ভালো স্বপ্ন। বললো, তাই? হ্যাঁ, কি বলো তো? সে বলল, রাজামশাই আপনি অনেক দিন বাঁচবেন, আপনার অনেক দীর্ঘ হায়াত। বললো, তাই? কেমন? আপনার পরিবারের যত সদস্য আছে সবার থেকে আপনি বেশি দিন বাঁচবেন এবং এই রাজ্যের সব থেকে আপনি বেশি মানে হায়াত পাবেন। তখন রাজামশাই আসলে খুশি হয়ে গেলেন। সে বলল, এটাই হচ্ছে প্রকৃত ব্যাখ্যা আমার স্বপ্নের, যাও একে পুরস্কৃত করো। তো আপনার ব্যাপারটা চিন্তা করে দেখেন, একই কথা কিন্তু দুইভাবে বলেছে। প্রথম জন বলার কারণে তার ফাঁসি হয়েছে, তাকে সুরে চালানো হয়েছে, কিন্তু সেকেন্ড জন বলার কারণে তাকে পুরস্কৃত করা হয়েছে। তার মানে কি জানেন, প্রত্যেকটি কথারই নেগেটিভ এবং পজিটিভ পার্ট রয়েছে। আমরা যে কোনো কিছু বলার আগে আমরা পজিটিভ ওয়েতে বলার চেষ্টা করব। যেমন ধরেন আপনি একজন জ্ঞানী মানুষকে বলতেছেন বা আপনি একজন সম্মানী মানুষকে বললেন যে আমি আসতে পারবো না, আপনি সময় পেলে আইসেন, এটা একরকমের কথা। আর আপনি যদি বলেন যে আসলে আমার কালকে একটি জরুরি কাজ রয়েছে, আমার কাছে তো এরকমের সময় পাচ্ছি না, যদি আপনি দয়া করে একটু আসতেন তাহলে আমার জন্য সুবিধা হতো। একই কথা কিন্তু আপনি পজিটিভ ওয়েতে বলতেছেন। বা একজন জ্ঞানী মানুষ বা একজন মানে সম্মানী মানুষ একটা কথা বললো, কিন্তু কথাটা সে মিথ্যা বলছে, আপনি মুখের উপরে তাকে বললেন না যে আপনি তো একটা মিথ্যা কথা বলতেছেন, আপনি তো মিথ্যাবাদী। মানে যখন আপনি বলবেন যে আপনি তো মিথ্যা কথা বলতেছেন, তখন সে নিজেকে মিথ্যাবাদী হিসাবে মানে গণ্য করবে। আর আপনি যদি এই কথাটাকেই বলেন যে আসলে আপনার কথাটা মানে মনে হয় অসত্য, আপনি একটু যাচাই করে দেখতে পারেন, ব্যাপারটা কিন্তু তখন আপনার সাথে সে কোঅপারেট করবে, সে বলবে হ্যাঁ আসলে তাইলে আমি একটু যাচাই করে দেখি। তো আমাদের উচিত প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ আসলে পজিটিভ ওয়েতে চিন্তা করা। তো যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং সবসময় পজিটিভ থাকার চেষ্টা করবেন। আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।